নমস্কার, আমি Kumkum. আজকে সবজি দিয়ে তো অনেক তরকারি দেখিয়েছি, আজকে একটা সবজির চাটনি রেসিপি দেখাই। তো চলুন রান্নাটা আগে করে নিই। পাঁচ সবজির টক, টক অথবা চাটনি যে কোনো নামই দেওয়া যায়। আমি Kumkum. মুখে রুচি না থাকলে এই রেসিপিটি মুখের রুচি ফিরিয়ে আনতে সাহায্য করবে। যে কোনো সময় যে কোনো সবজি দিয়েই করা যায়, তবে তিনটি প্রধান সবজি যেটা হলো কুমড়ো, বেগুন আর রাঙা আলু, আর সাথে যে কোনো ডালের বড়ি। তাছাড়া ঘরে যার যেরকম সবজি থাকবে তাই দিয়েই তৈরি করা যায়। আমি প্রথমে কুমড়ো আর বেগুন টুকরো করে কেটে আলাদা আলাদা করে ভেজে রেখে দিচ্ছি। তারপর সেই বেগুন ভাজার তেলেই, বেগুন ভেজেছি বলে তেলটা কালো হয়ে গেছে, বেগুন ভাজার তেলেই গোটা লঙ্কা, পাঁচফোড়ন আর সর্ষে একটু বেশি লাগবে আমি ফোড়ন দিয়ে তারপরে তেজপাতাটা ফোড়ন দিয়েছি। ফোড়নের ভালো গন্ধ বার হওয়ার পরে আমি ছোট ছোট টুকরো করে কেটে রাখা এমনি আলু দিয়ে দিলাম। আলুটা এমনি একটু ভাজা করার পরে আমি রাঙা আলুটা দিয়ে দিলাম। বাকি যেগুলো লাগছে হলো বড় করে কাটা টমেটো, টুকরো করে কাটা খেজুর আর তেঁতুলের কাত। আলু রাঙালু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই তার ওপরেই আমি বড়িটা দিয়ে দিয়েছি। বড়িটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ ধরে ভাজছি আমি। বড়িটা প্রথমে ভাজতে গেলে অনেকটা তেল টেনে নিত। এইবার লবণ দিলাম, হলুদ দিলাম আর কাশ্মীরি লাল দিলাম একটু রং হওয়ার জন্যে। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম। আমি বলতে ভুলে গেছি, গাজর ভেজে রেখেছিলাম, এবার আমি গাজরটা দিয়ে দিয়েছি। গাজরটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে গরম জল দিয়ে সবজিগুলোকে ফুটতে দিলাম। আর এই সময় আমি টুকরো করে কেটে রাখা খেজুরগুলো দিয়ে দিলাম। চাপা দিতে লাগবে না। আরও কিছুক্ষণ সবজিগুলোকে ফুটিয়ে নিয়ে একটু নরম হয়ে আসলে পরে আমি তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। সবজি ভালোভাবে সিদ্ধ হওয়ার আগে কিন্তু তেঁতুলের কাতটা দেওয়া যাবে না, তার কারণ তেঁতুলের কাত দেওয়ার পরে কোনো সবজি আর সিদ্ধ হয় না। এইবার মিষ্টিটা দিতে হবে। আমি খানিকটা বাতাসা দিলাম, আপনারা গুড় অথবা চিনি দিতে পারেন, গুড়েতেই বেশি টেস্ট হয়। সেই সাথে আমি বিট লবণও দিয়ে দিলাম হাফ চা চামচ। বিট লবণ চাটনির স্বাদ সবসময় বাড়িয়ে দেয়। রান্নাটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর বাড়িতে একবার করে দেখবেন, আর রান্নাটি শেয়ার করে দেবেন। একদম শেষে কয়েক ফোঁটা লেবুর রস আর ভাজা মশলা ছড়িয়ে দিলাম।
এই যে পাঁচ সবজির চাটনি রেডি। বড়ি নরম হয়ে যায় কিন্তু বড়ি ভেঙে যায় না, বা ভেতরে খুব সুন্দর টক মিষ্টি রসটা ঢোকে, খেতে খুব ভালো লাগে। তো আজ শেষ করলাম। আজকের রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। নমস্কার।